বর্তমানে 100 বছর প্লাস। দেখুন, আজকে আমার সবার সঙ্গে আমার শালা, আমার নাম হচ্ছে সিমন, এর নাম কিন্তু সিমিয়ন। প্রায় পাচ্ছেন, এটাও কিন্তু একটি অবস্থা, এটা কিন্তু কৃত্রিম আকারে কেটে ফেলা হয়েছে। আজকে আমার সবার সঙ্গে আমার শালা, আমার নাম হচ্ছে সিমন, এর নাম কিন্তু সিমিয়ন। প্রায় কিন্তু সেম সেম প্রায়। আজকে কিন্তু তার সাথে আসছি আপনার সাথে একটা নতুন ব্লগ তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। শতবর্ষ এই সে বৃক্ষ, এটি লোকেশন হচ্ছে অন্তহা ত্রিপুরা পাড়ায়। এই বৃক্ষের বয়স বর্তমানে 100 বছর প্লাস। দেখুন, আসলে বৃক্ষ থাকা প্রয়োজন আছে, বৃক্ষকে ভালোবাসা উচিত, বৃক্ষকে আমরা আমাদের সেবা বা যত্ন নেওয়া উচিত। কারণ হচ্ছে সারা বছর ধরে বৃক্ষ আমাদের যে ছায়া দেয়, বৃক্ষ আমাদের যে উপকার করে, সেই উপকার কিন্তু শত কোটি টাকা দিয়েও কিন্তু আমরা সেটা পাবো না। আসলে দেখুন, এই যে আমি বৃক্ষের নিচে, এই যে বট গাছের বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছি, এখানে কত প্রশান্তি, কত বাতাস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাতাস, চারদিকে বাতাস এবং ছায়াও পাচ্ছি। আমার চারপাশে যদি দেখেন, আমার চারপাশে কিন্তু পুরো রোদ, কিন্তু এই রোদের মধ্যে আমি এই যে বৃক্ষের ছায়া আছি বলেই আমি একটু মোটামুটি রোদ থেকে রক্ষা পাচ্ছি এবং আমি ঠান্ডা অনুভব করছি। এই বৃক্ষটা এখন বর্তমানে পরিস্থিতি এরকমই, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এই বৃক্ষটা বর্তমানে পরিচর্যার অভাবে এই বৃক্ষটা কিন্তু প্রায়, কি বলবো আর জানি না, আগামী কয়েক বছর পরে এই বৃক্ষের কী অবস্থা হবে। কারণ এই ডালপালা সব কিছু ভেঙে পড়ছে এবং অনেক কিছু অবস্থা আর কি হতে পারে। আগামী কয়েক 10 বা 12 বছর পরে এই বৃক্ষটাও থাকবে কিনা সন্দেহ আছে, যেহেতু শুকরের খামার। কিন্তু এক সময় এই বৃক্ষের ছায়া নিচে কিন্তু অনেক ছেলে পেলে খেলতো, খেলাধুলা করতো এবং আমরাও খেলতাম এক সময় এই বৃক্ষের ছায়া নিচে। কিন্তু দেখা গেছে এখন এই সে বটগাছ, বটগাছের নিচে এখন কিন্তু দেখা গেছে অনেকগুলো কি শুকরের খামার তৈরি গড়ে উঠেছে। এইদিকে দেখুন, এই যে পুরোটাই হচ্ছে শুকরের খামার। আর ওইদিকে দেখতে পাচ্ছেন একটি তামাকের ইয়া, যেখানে তামাক পোড়ানো হতো আর কি।
আর এদিকে হচ্ছে খামার। তার মানে হচ্ছে কি, পুরো সিস্টেমটা এখন পরিবর্তন হয়ে গেছে। এটা কিন্তু বলা যায় একটা মানুষের একটা কেন্দ্রস্থল ছিল এক সময় এই বৃক্ষের নিচে। এটা হচ্ছে 100 বছর এই বৃক্ষটা হচ্ছে আর কি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওই যে বট গাছ, এটা কিন্তু ডালপালা বলতে গেলে কিছু নেই, এটা কৃত্রিম রূপেই কেটে ফেলা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একই অবস্থা, এটা কিন্তু কৃত্রিম আকারে কেটে ফেলা হয়েছে। এই দেখুন, এই যে এটা যে দা দিয়ে কর্তন করা হয়েছে বা কেটে ফেলা হয়েছে সেটা কিন্তু দেখা যায়। তার মানে হচ্ছে আমরা পরিবেশ থেকে ধ্বংস করতে বেশি পটু, কিন্তু পরিবেশ রক্ষার্থে আমরা কখনো সোচ্চার হতে পারি না। এই দেখুন যে ডাল, বট গাছের ডালগুলো ভেঙে পড়েছে, এটা এই গাছ থেকে পড়েছে। কারণ এটা পড়লে এটা মানা যায়, কিন্তু কথা হচ্ছে এই যে এটা এখান থেকে পড়লো, এটাও কিন্তু দেখা যায়, এটাও কাটা হয়েছে। আর দেখুন এই যে এটাও একটি শুকরের খামার। দেখা গেল বট গাছের নিচে মানুষ থাকবে, সেখানে শুকর, এখানে চাষ চলতেছে। তাহলে কি আর করার, আসলে এটা অতীব দুঃখের বিষয়। যারা লাগিয়ে গিয়েছে এই বট গাছগুলো, আমাদের আদিম যুগের মানুষগুলো, এদের উদ্দেশ্য কি আসলে? এদের অন্তত উদ্দেশ্য হচ্ছে এই বট গাছের নিচে মানুষ এসে বিশ্রাম করবে, ছায়া পাবে, এখানে এসে মানুষ জড়ো হবে, সমবেত হবে এবং খেলবে। এটা কিন্তু বড় মাঠ ছিল আগে, এই মাঠটা বর্তমানে দেখা যায় দখলদারদের চলে গেছে, দখলদারদের দখলে চলে গেছে। এই দেখুন, এই বয়স, এই বৃক্ষের বয়স, এই বট গাছটাও কিন্তু অনেক বড়। দেখুন এর সাইজটা কমসে কম হলে এটা কিন্তু আপনার ইয়া হবে, ধরেন 500 ফিট এটা হতে পারে, গোলটা 500 ফিট হতে পারে। দেখুন এই গাছে কিন্তু আমরা অনেকবার চড়েছি, যখন ছোটো ছিলাম এই গাছ অনেকবার চড়ছি। এটা কিন্তু তখন ইয়া ছিল, এখানে কিন্তু বড় বড় ইয়া ছিল, কি বলে লটকানো ইয়া ছিল, কিন্তু এখন লটকানো ইয়া ছিল, কিন্তু এটা নাই। এই যে দেখুন চারপাশ, এখানে কি হলো, পুরো পরিবেশটাকে ধ্বংস করে দিল যারা এখানে ইয়া আর কি। আসলে আমার মতে এটা আবার পুনরুদ্ধার করা উচিত। তো আমরা চেষ্টা করব আমাদের লান্ত্রি ক্লাবের পক্ষ থেকে আমাদের মাধ্যমে এটাকে আবার পুনরুদ্ধার করা, এটাকে আবার সঞ্জীবিত করার চেষ্টা করবো। কিন্তু কথা হচ্ছে এটা অবশ্যই চ্যালেঞ্জিং একটা ব্যাপার হতে পারে।
বৃক্ষের গাছ ছায়া নিচে যারা আসবে তাদের সুবিধার্থে একটি ডিপওয়েল বসানো হয়েছিল, কিন্তু ডিপওয়েলটি বর্তমানে এই অবস্থা দেখুন, এটা ভাঙ্গা, প্লাস ডিপওয়েল যেটা আসলে সংস্কার করা যাবে কিনা পরবর্তীতে সেটাও বোঝার বড় মুশকিল। কিন্তু যে উদ্দেশ্যে ডিপওয়েলটি নির্মাণ করা হয়েছে, আমার মনে হয় উদ্দেশ্যটি পুরোপুরিভাবে বানচাল এবং ব্যর্থ হয়েছে বলে মনে করি। কারণ হচ্ছে এখন এই যে ডিপওয়েলটি দেখতে পাচ্ছেন পুরোপুরিটা কী বলবো আর মেরামত অযোগ্য হয়ে পড়েছে। পরবর্তীতে নবায়ন করা যাবে কিনা বা মেরামত করা যাবে কিনা সন্দেহ রয়ে গেছে, এটা আর কি। আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা ছিল এটা, তারপরেও কি বলবো আর।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আসলে এই যে আমার চারপাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে বট গাছটি ঘিরে মানুষের বিশ্রামাগার হওয়ার কথা, কিন্তু সেখানে তৈরি হয়েছে কি শুকরের পাল, শুকরের খামার অঘোষিত, তারপরে প্লাস এই যে কি বলবো, তামাক পোড়ানোর স্থান, তারপরে তামাক পোড়ানো ঘর এবং তামাক স্তূপ করে রাখার একটা স্থান, এগুলো কিন্তু হচ্ছে। আজকে দেখুন এই যে মানুষটা, উনি কিন্তু অবাক হয়ে গেছে। এই মানুষটা কিন্তু একসময় এখানে বসতো আর কি, কিন্তু এখন উনি একজন কি বলে কৃষক, কিন্তু ক্লান্ত হয়ে এখানে বসবে সেই পরিবেশটুকু এখন নেই। হ্যাঁ, আসলে। কিন্তু দেখুন আমার চারপাশে কত বাতাস, দেখুন এই যে চারদিকে বাতাস আর বাতাস। তাহলে এখানে যদি মানুষ এসে বসার সুযোগ থাকলে, এখানে তো মানুষের বিশ্রাম নেওয়ার সুযোগ থাকলে, চিন্তা করুন এই বৃক্ষের যে মর্ম সেটা আমরা বুঝতে পারতাম, কিন্তু বুঝি। তারপর কথা হচ্ছে কি, এখানে কতিপয় কয়েকটি ব্যক্তির কারণে এটা কিন্তু বেদখল চলে যাচ্ছে। এটা অবশ্যই আমাদের দায়িত্ব থাকবে, আমরা চেষ্টা করবো এটা উদ্ধার করা। আর এই যে কাজগুলো করছে যারা, আসলে এরা আসলে ভালো কাজ করছে কিনা আপনারা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবেন, সেই প্রতীক্ষায় থাকবো আর কি। ধন্যবাদ সবাইকে।